বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা দেখেন, আজকে আমরা একটা দুর্ধর্ষ জিনিস দেখব, সেটা হচ্ছে ম্যাক্রোজ দেখব, ঠিক আছে? মাইক্রোসফট ওয়ার্ডের অনেক সুন্দর সুন্দর কাজের মধ্যে ম্যাক্রোসটা হচ্ছে অন্যতম একটা সুন্দর কাজ। এই জিনিসটা যদি শিখতে পারেন দেখবেন যে খুশিতে ঘুমাইতে পারবেন না। এটার কাজ হচ্ছে কি, নিজের মতো করে শর্টকাট কমান্ড তৈরি করে রাখা। সব সময় মনে রাখবেন, নিজের মতো করে শর্টকাট কমান্ড তৈরি করা। এখন নিজের মতো করে শর্টকাট কমান্ড আবার কি? নিজের মতো করে শর্টকাট কমান্ড কন্ট্রোল সি দিলে যেরকম কপি হয়, কন্ট্রোল ভি দিলে যেরকম পেস্ট হয়। যেমন আমি আপনাদেরকে একটা সুন্দর কাজ দেখাই, যেটা আসলে ম্যাক্রোসের কাজটা ডিপেন্ড করবে আপনার ক্রিয়েটিভিটির উপর। দেখেন আমার এখানে অনেকগুলো সবগুলা বেচের ফাইল আছে না, সবগুলা বেচের ফাইলগুলো আছে, কিন্তু আমি একটা জিনিস দেখেন, আমি একটা শর্টকাট কমান্ড তৈরি করে রাখছি। আমি যদি কন্ট্রোল শিফট এ দিই, আমাকে দেখবেন যে একটা জায়গায় নিয়ে যায়। কন্ট্রোল শিফট এ দিলে দেখি তো, কন্ট্রোল শিফট, এই যে কন্ট্রোল শিফট এ দিলে আমাকে আমার রুটিনে নিয়ে আসে। এটা কি কখনো আপনারা খেয়াল করছিলেন? এই দেখেন, আমি একটা শর্টকাট কমান্ড, ধরেন আমি এখানে আছি, এখন আমি যদি নর্মালি করতাম আমার কিন্তু এভাবে এভাবে খুঁজে খুঁজে উপরে যাইতে হইতো না, উপরে যাইতে হতো না, কিন্তু আমি এত কষ্ট করা লাগে না। আমি যেখানেই থাকি, আমার ফাইল এটা যেখানে থাকি, আমি কন্ট্রোল শিফট এ দিলে আমাকে আমার রুটিনে নিয়ে আসে। এই জিনিসটা কিন্তু আমি শর্টকাট কমান্ড দিয়ে না ম্যাক্রোসে চলে যাচ্ছি, এটা করা যাবে। আবার দেখেন, আমি যদি মনে করেন যে চাই যে আমি একটা সিভির ফরম্যাট তৈরি করে রাখবো, বা যে কোনো একটা টেক্সট আমি ফরম্যাট তৈরি করে রাখবো, আমি কন্ট্রোল দিয়ে যে কোনো একটা শর্টকাট কমান্ড দিব, সেটা চলে আসবো, মনে থাকবে? তো এটা কীভাবে কাজটা আসলে করে দেখেন, আমি প্রথমে আমরা নর্মালি একটু দেখি। দেখেন, আমি চাচ্ছি যে এই যে লেখাটা, এই লেখাটা ধরেন আমি এখানে কিছু একটা লিখে রাখবো, এটা একটা শর্টকাট কমান্ড দিলে চলে আসবে। কিভাবে কি করবেন, আমার এটা কিন্তু একবারে খালি পেজ, ব্ল্যাঙ্ক, ঠিক আছে, কিছুই নেই। এখানে আসেন, আমি কি করব, ম্যাক্রোসে যাব। ম্যাক্রোসে যাওয়ার পর আপনারা কোথায় যাবেন, রেকর্ড ম্যাক্রো। রেকর্ড ম্যাক্রো যাওয়ার পর এখান থেকে কিবোর্ডে যাবেন, কিবোর্ড থেকে press new shortcut key. Press new shortcut key মানে হচ্ছে কোন শর্টকাট কি দিলে আমার এই জিনিসটা কাজ করবে। দেখেন কন্ট্রোল এ টু জেড, আমরা কিন্তু কন্ট্রোল এ টু জেড সবগুলো শর্টকাট কি দিয়ে অলরেডি ডিফল্টভাবে আছে। আপনারা এই জিনিসটা দেখছেন কিনা আমি জানি না, এটা দেখছিলেন? এই যে এই ভিডিওটা দেখছিলেন নাকি? কোডকাব্য ইউটিউব চ্যানেলে গেলেই কিন্তু এটা কিন্তু পাওয়া যাবে, এই জিনিসটা দেখে নেবেন, ঠিক আছে? এই যে শর্টকাট কি, এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। অর্থাৎ এ টু জেড সবগুলো এই যে ভিডিওতে গেলেও পাবেন। কই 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 A to Z এই যে microsoftword A to Z সবগুলো শর্টকাট কি কিন্তু এখানে আছে। তো তাইলে আমরা কি করব, এই A to Z shortcut key যেইগুলো ডিফল্ট আছে সেগুলোরই কি করব না, নষ্ট করব না। আমি কি করব, কন্ট্রোল শিফট সাথে কন্ট্রোল শিফট অথবা কন্ট্রোল অল্টার প্রেস করব, ঠিক আছে। ধরেন আমি কন্ট্রোল শিফট কিউ দিলাম, তাহলে আমরা যে শর্টকাট তৈরি করতেছি সেটা হচ্ছে কি কন্ট্রোল শিফট কিউ দিয়ে আমি যদি অ্যাসাইন দিই, অ্যাসাইন দেওয়ার পরে যদি আমি ক্লোজ দিই, দেখেন তো এই যে ট্যাপ রেকর্ডারের মতো একটা জিনিস চলে আসছে না। এখন দেখেন এখানে যদি আমি যাই কাজ করি, যেই কোনো কাজ করি, ধরেন আমি যদি এখানে এখন ইনসার্টে যাই, সাপোজ আমি একটা টেবিল তৈরি করলাম, XYZ আপনি যা ইচ্ছা তা করতে পারবেন, ঠিক আছে। আমি চাইলে এখানে অন্য কিছু লিখতে পারবি। ধরেন আমি যদি একটা যা ইচ্ছা তা করলাম, কাজ শেষে আমি কি করব, এখান থেকে ভিউ থেকে এই ম্যাক্রোটা কি করে দিব, স্টপ রেকর্ডিং করে দিব। দেখেন এখন মনে করেন যে আমি যদি এক বছর এক বছর 2 বছর পরও আসি, আমি চাচ্ছি যে ওই যে আমার রেকর্ড করা একটা শর্টকাট কমান্ড আমি তৈরি করছিলাম না, ওইটা কি কন্ট্রোল শিফট কিউ, এই যে দেখছেন চলে আসছে।
কন্ট্রোল
তাহলে আমার এই কাজটা চলে আসছে না। তাহলে এটা কি বুঝতে কারো অসুবিধা হচ্ছে? এইভাবে আমি আমার মতো করে অনেক ফরম্যাট তৈরি করে রাখতে পারবো। কন্ট্রোল শিফট কিউ দিয়ে control shift A to Z সবগুলো দিতে পারবেন। কন্ট্রোল কিউ, শুধুমাত্র কন্ট্রোল A to Z দিবেন না কেন, কারণ ওইটা দিয়ে তো ডিফল্টভাবে এমনিতেই আছে, তাহলে ওইটা নষ্ট করা যাবে না। এখন দেখি আমাকে বলতে পারবেন নাকি আমি এটা কিভাবে করলাম, যে আমার এখানে মনে করেন যে অনেকগুলো ফাইল আছে, এই যে অনেকগুলো ফাইল আমি তৈরি করলাম, হ্যাঁ দেখি আমাকে এটা আপনারা হেল্প করতে পারবেন। এটা খুবই সিম্পল। আমি চাচ্ছি যে কি এটা হচ্ছে কি আমার প্রথম পেজ, মনে করেন যে এখানে আমি আমার ক্লাস রুটিনগুলো লিখলাম, হ্যাঁ। এখন আমি কি চাচ্ছি জানেন, যে একটা শর্টকাট, মানে আমি আমার ডকুমেন্টে যেখানে থাকি না কেন, আমি একটা শর্টকাট কমান্ড কি প্রেস করলে আমাকে কোথায় নিয়ে আসবে, এই ক্লাস রুটিনে নিয়ে আসবে। দেখি এটা কিভাবে করা যায়, ম্যাক্রোস দিয়ে করতে পারবেন?
ভিউতে যেতে হবে, ভিউতে যাওয়ার
হ্যাঁ, ভিউতে যাব, ভিউতে যাই কি করব, ভিউতে গেলাম, যাওয়ার পরে কি করব, রেকর্ড ম্যাক্রো, কিবোর্ড, কিবোর্ড থেকে যে কোনো একটা, ধরেন আমরা দিলাম কন্ট্রোল শিফট জি দিলাম, অ্যাসাইন দিলাম, এখন কি করব, ক্লোজ দিলাম, এখন কি করব,
ওই যে এখন আবার ওই কন্ট্রোল শিফট জিটা দিলে ওইখানে নিয়ে আসবে।
কেমনে নিয়ে আসবে?
এটা তো রেকর্ড হতে হবে।
স্ক্রল তো আসবে না, স্ক্রল তো আর কোনো কাজ না। দেখেন এটা কিভাবে, আমি এখন আমার ডকুমেন্টে আছি তো, এটা একটু ব্রেন খাটাইলে হবে, বলেন না এত সময় কি আসে নাকি, আসছি যে ক্লাসে আসছি যে কত না, আবার বলে ব্রেনও খাটাইতাম। দেখেন এটা খুবই সিম্পল, কি করবেন জানেন, আমরা এখন আমাদেরকে কোথায় যেতে হবে, এক নাম্বার পেজে যাইতে হবে, তাই না? মূলত রুটিন না, আমি মূলত যাব কোথায়, এক নাম্বার পেজে। তো এখন এক নাম্বার পেজে এটা কিভাবে যাব, শর্টকাটে একটা জিনিস কিভাবে যাওয়া যায়, টুল ব্যবহার করে। গো টুর কথা মনে আছে, গো টু, এই যে হোমে গেলে এই যে এখান থেকে ফাইন্ড, ফাইন্ড থেকে দুঃখিত ফাইন্ড নাই, যে রিপ্লেসের অপশনে আসলে যে গো টু শর্টকাট কমান্ড হচ্ছে কি কন্ট্রোল জি, কন্ট্রোল জি দিলে পেজ, এই যে পেজ কত নাম্বার পেজে যেতে যাচ্ছি, 1 নাম্বার। দেখেন আমি যদি 1 দিই, আমি যদি গো টু দিই, ক্লোজ দিই, এই যে আমি যে কন্ট্রোল জি দিয়ে গো টুতে গেলাম, 1 নাম্বার পেজে গেলাম, প্রসেসটা রেকর্ড হয়ে গেল না? তাহলে এখন আমি কি করে দিব, ভিউতে যাই, ম্যাক্রো স্টপ রেকর্ডিং, মানে আমি তো স্টপ করিনি, স্টপ রেকর্ডিং করে দিলাম। এই দেখেন এখন আমি যেখানেই থাকি না কেন, আমি যদি কন্ট্রোল শিফট জি দিয়ে যাই, আমার এক কোথায় নিয়ে আসছে, আমারও মূলত নিয়ে আসছে কোথাও বলেন তো, 1 নম্বর পেজে। তো 1 নম্বর পেজে গেলে আমি আমার ক্লাস রুটিন পাচ্ছি। এইভাবে আমি আমার অনেকগুলা কাজটা সহজ করে রাখছি, তাই না? এই জিনিস যদি করতে পারেন বলেন ঘুমাইতে পারবেন? ঘুমানোরও তো কথা না খুশিতে। তাহলে এই দুর্ধর্ষ ঘটনাটা একটু ঘটাই দেখেন, আশা করি অনেক ভালো লাগবে। ঠিক আছে, তাহলে আজকের ঘটনা এখানেই শুভ সমাপ্তি ঘোষণা করতেছি।